বাচ্চাদের পরীক্ষাতে বা tense যখন করতে হয় তখন দেখা যায় তাদের পরীক্ষা দেয় কতগুলো ভারত দেয়, বলে মেক সেন্টেন্স, তাই না? এবং কিছু কিছু বাচ্চা যারা করে থাকে, অর্থাৎ যে দেখেছে এখানে ইট আছে হিটিং করে দিল, রান আছে রানিং করে দিল, ক্যাচ আছে ক্যাচিং করে দিল, মানে কোনো রকম কনসেপ্ট ছাড়াই কাজগুলো করছে, কিন্তু তার হয়তো পুরো জ্ঞানটা তার নেই, ঠিক আছে, যেটুকু জ্ঞান আছে সেটুকু জ্ঞান দিয়ে তাকে কী করতে হবে, কাজগুলো করতে হবে যেন ভুলটা না হয়। আমরা tense ধরেই করবো। আমরা শিখেছি একখানা tense, তাহলে সেটাকে কী নাম দিয়েছিলাম? Present indefinite tense. এর প্রশ্ন হলো, সেটা তো আমি প্রেজেন্ট ইনডিফিনাইট tense বলে ভরিয়ে পড়িনি, আমি বুঝাইনি, পরে লাস্টে এসে বলেছিলাম, কিন্তু সেই কনসেপ্টটা দিয়ে আমি কীভাবে কাজ করবো, তাই না? তা আমরা তো শিখেছিলাম যে সাবজেক্টকে দুটো ভাগ করবো, একটা এদিকে একটা ওদিকে করেছিলাম আমরা, একটা এস যুক্ত হয় একটা এস যুক্ত হয় না। যদি আমরা সেইভাবেই করে থাকি, দেখো যদি আমরা বললাম এখানে সেই ভাগটাই করে নিলাম, I, we, you, they, the boys, the girl হলো।
হুম।
এদিকে করে দিই আমরা he, she, it, this, that, the boy, the girl. এবার আমরা দেখি, এবার দেখো প্রশ্নগুলো বলছে ইট, আমি যদি বলি আমি খাই তাহলে I I ইট বলতে পারি, তাই না? এবার বললাম সলভ, সে সমাধান করে, বা I solve, যে কোনো একটা বলতে পারি আমরা। এখানে সলভ, এখানে আছে এনকারেজ, এনকারেজ, এখানে আছে the boy work বা they work, the boys pull, the girl push. এবার যদি আমরা এখানে করি he catch, she run, it held, this solve, that work, the boy সলভে দিলাম, the girl ইট। প্রশ্ন হলো, এইও তো আমরা লিখে ফেললাম সাবজেক্ট, এটা সাবজেক্ট হলো, এটা সাবজেক্ট হলো, সাবজেক্ট। তার মানে এগুলো কি হলো? সাবজেক্ট হলো, এগুলোকে আমরা বলছি সাবজেক্ট, এগুলো হয়ে গেল সাবজেক্ট। সাবজেক্টের পরে কে বসে? ভার্ব বসে। ভার্বটা আমরা পেয়ে গেছি, ভার্বটা আমরা পেয়ে গেছি, তাই না? এর প্রশ্ন হলো, এখানে যা করলাম এখানে যা করলাম, করার পরে কিন্তু এটা ভুল হয়ে গেল। কি ভুল হলো দেখুন, এদিকে আমরা যখন he, she, it, this, that, the boy, the girl, যেমন একজন করে আছে এখানে, তাই না? এখানে কি করতে হবে? এস বা ইএস যুক্ত করতে হবে। যে করবেন না সেখানে ভুল হয়ে যায়, তখন তো মাথায় রাখতে হবে এখানে যোগ করতে হবে। হি আছে তাহলে ক্যাসেস, এইচ থাকলে ইএস যোগ হয়। She runs, it helps, it solve, that works, the boy solve, the girl eats. কারণ এগুলোর সঙ্গে এস যুক্ত করতেই হবে, এটা ম্যান্ডেটারি করতেই হবে, কিন্তু না করলে ভুল হবেই। এবার তার কিন্তু এটা কি হলো দেখো, এটা এই একটা সেন্টেন্স এখানে মাথায় রাখতে হবে। এই সেন্টেন্সের গঠনটা আমরা দেখি কি গঠনে হচ্ছে এটা, মানে এখানে একটা সাবজেক্ট থাকতে হবে, একটা ভার্ব থাকতে হবে, ভার্বের সাথে কি থাকবে? নো এস ইএস থাকবে এখানে। সঙ্গে এটা কি করতে হবে? এটা অবজেক্ট তোমাকে দিতে হবে, অবজেক্ট দিতে হবে। কিন্তু এখানে কি করতে হবে? এখানে গঠনটা হবে সাবজেক্ট, এখানে এখানে সাবজেক্ট, এখানে একটা ভার্ব দিতে হবে। এই ভার্বের সাথে এস মানে কি হবে দেখো, এস বা ইএস এখানে একটা থাকতেই হবে। এখানে নো এস বা ইএস, কিন্তু এখানে এস বা ইএস থাকতেই হবে। তারপরে একটা অবজেক্ট এখানে তোমাকে বসাতেই হবে, তাই না? এই মাথায় রাখতে হবে। তাহলে এক, দুই, তিন, এই শর্ত থাকতে হবে। এখানে এক, এটা দুই, এটা তিন থাকতে হবে। তাহলে আমরা দেখা যাচ্ছে এই জায়গাটায় যে এই বাক্যগুলোর মধ্যে আমরা এক পেয়েছি, দুই পেয়েছি, তিনটে কেউ পাইনি কিন্তু আমরা, তাই না? তখন তো তোমরা কি করবে বা তোমরা দেখবেন যেন এই ভুলটা না হয়, তা মাথায় রাখতে হবে যে বাক্য তিনটে শব্দ বাক্য তিনটে থাকতে হবে, নাহলে কিন্তু বাক্যটা কিন্তু হবে না। এবার দেখো এখানে কি করতে হয়, বললাম I eat, আমি খাই। আমি কি খাই? কিছু তো একটা খাই, তাই না? যা খাই তার নামটা এখানে বসিয়ে দিতে হবে। তাহলে আমি খাই, কি খাই? বললাম আমি রুটি খাই, বা আমি ভাত খাই, বা আমি অরেঞ্জ, বা আমি যা কিছু খাই, সেটা এখানে নাম তোমাকে দিতে হবে। তাহলে I eat an apple, an apple.
হলো, আমি ডায়াবেটিস খাই, হতে পারে। এ হলো we solve, আমরা সমাধান করি। কি সমাধান করি? সমাধানটা কি করি? সেটা অঙ্ক সমাধান হতে পারে, সেটা কোশ্চেন সমাধান হতে পারে, সেটা সমস্যা সমাধান হতে পারে। তো যা হয় লিখতে হবে। তাহলে we solve, ধরো সমস্যা সমাধান করি, তাহলে solve the problem, we solve the problem. আবার you encourage, তুমি উৎসাহ করলে, তা উৎসাহ তুমি উৎসাহ করলে, কাদের উৎসাহ করলে? কেউ তো একজন আছে তাদেরকে তুমি উৎসাহ করেছো, কে তারা? তাহলে তার নাম তোমার লিখতে হবে। তারপরে সে উৎসাহ করলো, আমি তুমি উৎসাহ করো তাদেরকে, তাদেরকে উৎসাহ করো, তাদের মানে কি? দেম, দেম, দেম কয় আই কখন হয়, দেম কখন হয়, এই যে কখন বসে, এগুলো যেন একটু বানানো আছে, এগুলো দেখে নেবে, অনেক প্লে লিস্ট করা আছে। আবার আরে পরে আমি আমাকে বলবে, আমি বানিয়ে দেবো তোমাকে। তাহলে you encourage them, অথবা তুমি মনে করো দেমটা আমি বুঝতে পারছো না, ঠিক দরকার নেই, তুমি কাউকে তো উৎসাহ করছো, তুমি বললে ছেলেটিকে বা মেয়েটিকে বা লোকটাকে, তাহলে কি হবে? The man. তাহলে you encourage the man, তুমি সেই লোকটাকে উৎসাহ করলে। দেখো কি তোমার প্রশ্ন মধ্যে they work, তারা কাজ করে, তারা কাজ করে। তাহলে ওয়ার্কের পরে যখন মনে রাখবে আগে ওয়ার্ক কিন্তু এটা ভিআই মানে ইন্ট্রানজিটিভ ভার্ব, মানে হলো এর অকর্মকে, এখানে কর্ম এখানে দরকার নেই, তাহলে সে কাজ করে। তাহলে এখানে যখন যে সে যখন কাজ করে তখন এখানে নো, এখানে অবজেক্টের দরকার নেই, নো অবজেক্ট, এখানে অবজেক্টের দরকার নেই। তাহলে সে কাজ করে, তখন মনে হচ্ছে দেখো সে কাজ করে, তাহলে একটা প্রশ্ন যাচ্ছে সে তো কোথাও কাজ করে, তাই না? কোথাও কাজ করে, তাহলে তাকে স্থান দরকার হচ্ছে, স্থান মানে তাহলে সে কাজ করে কোথায় বলে অফিসে কাজ করে, অফিসে। তাহলে একটা স্থান মানে তুমি কি করতে সবসময় মাথায় রাখবে সেটা ইন যোগ করে তোমার লিখতে হবে, ইন the office. তাহলে he they work in the office, সে কাজ করে। The boy পুল, ছেলেগুলো টানে, কি টানে? ছেলেগুলো যদি বলে কেবল আমার জামা টানছে, তাহলে মানে শার্ট হতে পারে বা শার্ট হতে পারে, দরজা টানছে, তাহলে the door হতে হবে। কি টানে? ধর সেই বিষয়টা তোমাকে বাক্যের কনসেপ্ট তোমার ক্লিয়ার করতে হবে। The boys pull the door, দরজা ধরে টানছে, the door. The girl push, অর্থাৎ মেয়েগুলো ধাক্কা মারছে, কিসে ধাক্কা মারছে? আমাদের কোনো জায়গায় ঢুকলে, কোনো অফিসে বা কোনো ব্যাংকে বা কোনো জায়গায় ঢুকলে দেখবে লেখা আছে পুল অ্যান্ড পুশ, দেখা দরজায় লেখা থাকে না, পুল মানে টানা, পুশ মানে ধাক্কা মারা। তাকে ধাক্কা মারছে কোথায়? দরজাতে, এখানে লিখে দাও the door হলো। তাই দেখো এবার দেখো এক দুই তিন হয়ে গেল, শর্ত মানা হলো, এক দুই তিন হয়ে গেল, এক দুই তিন হয়ে গেল, এক দুই, এই তিনটা, এটা কিন্তু কর্ম নেই, নো কর্ম নেই, এটা তিন আমি বলবো না এই জায়গাটায়। এক দুই তিন, এক দুই তিন, ঠিক আছে, হয়ে গেল। এবার দেখো হি ক্যাচেস, সে ধরে, কি ধরে? এটা কি জায়গা ধরে? বললাম বল ধরে, লিখে দাও বল।
এক দুই তিন দেখো হয়ে যাচ্ছে। হি রান, সে দৌড়ায়। এখানে মনে রাখবে নো অবজেক্ট, কোনো অবজেক্ট হবে না এখানে, কারণ এটা অকর্মক্রিয়া, মানে যা কর্ম হবে না। সে দৌড়ায়। এর প্রশ্ন হলো কোথায় দৌড়ায়, এটা জায়গা। তাহলে বললো সে ট্র্যাকে দৌড়ায়, দৌড়ানোর যে রাস্তা সেখানে দৌড়ায়, তাহলে অন the track করতে হবে। তাহলে ট্র্যাকের উপর তো দৌড়ায় তো আমরা, তাহলে on the track, T R A C track. তাহলে অন হলো কেন এখানে? কোনো কিছু ট্র্যাকের উপর দিয়ে আমরা দৌড়াচ্ছি, সেই কারণে অন হলো, উপরে মানে অন বোঝায়, সেই কারণে অন হয়েছে এই জায়গাতে। তাহলে এখানে কিন্তু কর্ম নেই। হি হেল্ড, ইট হেল্ড, এটা ধরে আছে, কি ধরে আছে? তাহলে এক দুই কিছু জায়গা ধরে আছে, কি ধরে আছে? মনে করো তুমি ব্যাগ ধরে আছে, তাহলে ব্যাগ বলবে, এবং একটা পতাকা ধরে তাহলে ফ্ল্যাগ বলবে, যা ভর ধরে আছে তাই নাম বলে দেবে। তাহলে বলে দেবে ফ্ল্যাগ, ফ্ল্যাগ, তাহলে এ ফ্ল্যাগ, সে একটা ফ্ল্যাগ ধরে আছে, বসিয়ে দাও। This solve, এটা সলভ তো সলভস আছে, তাহলে কি সমাধান করে, কি সমাধান করে বলে অঙ্ক সমাধান করে। একটা তুমি প্রশ্ন করবে তাহলে তো উত্তরটা পেয়ে যাবে, কি সমাধান করে, এটাও ম্যাথ,
বিটা।
সে অঙ্ক সমাধান করে। আবার দেখো that work, এটা কাজ করে, কোথায় কাজ করে বলো, কাজ করে, তার মানে এটা, এটাও নো কর্ম, এটাও নো অবজেক্ট, এটা কর্ম হবে না, সেটা কোনো জায়গায় তো কাজ করে, তাই না? It that ওয়ার্ক, কি করতে হবে, বা that work
এটা লিখলাম
এখানে তো ঠিক পাচ্ছি।
by
এখানে খুঁজতে হচ্ছে।
বুঝলে পারে আইন জোর।
electricity, it work by ইলেকট্রিসিটির মাধ্যমে কাজ করে, ইলেকট্রিসিটির মাধ্যমে মাধ্যমে বা দ্বারা কাজ করে ইলেকট্রিসিটি। বলো he that work in office, অফিসেও কাজ করতে পারে, যেটা তোমার হওয়া উচিত সেটা তুমি করবে, কি মাধ্যমে, কারণ তার মাধ্যমে বোঝায় সেই কারণে বাই হলো। আচ্ছা, the boy solve, ছেলেটির সমাধান করে, কি সমাধান করে বললে তুমি প্রবলেম হলো, একবার বলেছি ম্যাথ হতে পারে, আমাকে বলতো কোয়েশ্চেন সমাধান করে, তুমি লিখে দাও question, Q U E S T I O N S, question সমাধান করে। The girl ইট, মেয়েটি খায়, কি খায় মেয়েটি? তুমি বললে মেয়েটি মাংস খায়, তাহলে ই মিট বলে দাও, M E A T meat. তাহলে প্রশ্ন হলো দেখো এই জায়গাটাই, তাহলে আমাদের বাক্যের তিনটি শর্ত, একটা হলো সাবজেক্ট থাকে, ভার্ব থাকে, অবজেক্ট থাকে। এবার মাথায় রাখতে হবে সব ভার্বের কিন্তু অবজেক্ট হতেও নাও পারে, সেই ভার্বগুলো তোমাকে লিস্ট করতে হবে। সেখানে এই ভার্বগুলো বলা হয় তোমার যে Intransitive verb. এবার প্রশ্ন হলো এই ভার্বগুলো তোমাকে খুঁজে বের করে নিতে হবে। এই ভার্বে তোমার পজিটিভ ভার্বের মধ্যে পড়ে এগুলো, এই ভার্বগুলো তুমি কি করবে, একটা লিস্ট করে নিয়ে সেই ভার্বগুলোকে তুমি এক জায়গায় করবে। এই ভিডিও করা আছে প্লে লিস্ট, দেখতে পারো সার্চ করে, সেখানে গিয়ে তুমি এগুলোকে আলাদা করবে, এই ভার্বগুলো মুখস্থ রাখবে। তাহলে কি হবে, অবজেক্ট এইগুলো যখন থাকবে বা আসবে তখন মাথায় তুমি ধরেই নেবে যে এইগুলোর পরে কোনো কখনো নাউন বা প্রোনাউন বসবে না। এরপরে যদি কোনো শব্দ বসে তার প্রিপোজিশন সঙ্গে করে নিয়ে বসতে হবে, প্রিপোজিশন সঙ্গে করে নিয়ে বসতে হবে। কেন তুমি বোঝাও এখানে, এখানে বললাম দেখো হি দে ওয়ার্ক, তাহলে ইন the office, ইনটা প্রিপোজিশন, অফিস আবার বসলো এখানে, তাহলে ইন the office, তাহলে প্রিপোজিশনটা এখানে নিয়ে কিন্তু বসলো না, এটা কিন্তু বসতো না এই জায়গাটায় কিন্তু। আবার দেখো বলেছে এখানে তাই he that work in the by electricity, ইলেকট্রিসিটির মাধ্যমে কাজ করছে, কারণ ইলেকট্রিসিটি একটা কিন্তু ইলেকট্রিসিটি মানে বিদ্যুৎ, কিন্তু বিদ্যুতের মাধ্যমে তাই তাই কিন্তু হলো এখানে। আবার দৌড়ানো, দৌড়ানো দৌড়ানো কিন্তু কাজটা কিন্তু এখানে ইন্ট্রানজিটিভ ভার্ব মানে অকর্মক্রিয়া, সেই ক্ষেত্রে কিন্তু এই জায়গাটায় কিন্তু কখনো বললেও হবে না হি রান the truck হবে না, কারণ অকর্মক্রিয়া মানে এরপরে যদি কোনো আমরা শব্দ ব্যবহার করি অবশ্যই প্রিপোজিশন সঙ্গে করে নিয়ে তোমাকে ব্যবহার করতে হবে। এটুকু মাথায় রাখবেন বা এটুকু আপনার ছেলে বা সন্তানকে বোঝাবেন, এইভাবে বোঝাবেন। তাহলে একটা বাক্য তৈরি করতে বলেন যেটুকু কনসেপ্ট আছে সেই কনসেপ্ট দিয়ে কীভাবে একটা বাক্য তৈরি করা যায় আপনি তো বুঝে গেলেন বা তোমরা বুঝে গেছো, তোমার এদের সেভাবে তোমরা কাজ করো। অর্থাৎ যেটুকু জানি সেটুকু দিয়েই কাজ করবো। বেশি কাজ করতে গেলে বেশি একটু অন্য কিছু আমরা যদি ভাবনা চিন্তা করতে যাই তাহলে কি ভুল হতে পারে। তাহলে ভুল করার দায়িত্ব কিন্তু আমাদের নয়, আমাদের ঠিক করার দায়িত্ব কিন্তু, ঠিক আছে। এরপরে আমরা কি করবো, আস্তে আস্তে আমরা এবার অন্য অন্য ভার্বগুলো কী করে অ্যাপ্লাই করতে হয়, কীভাবে কী কাজ করতে হয় সেগুলো দেখবো। এর দ্বিতীয় ভিডিও তোমাদের জন্য কিন্তু এটা বাচ্চাদের জন্য। তোমার সকল বাচ্চারা মন দিয়ে পড়াশোনা করো, যেখানে বুঝতে পারবে না কমেন্ট করো, বলো, আর না বুঝতে পারলে ভিডিওটা বাবা মাকে দেখাও, তারা তোমাদের কাছে বুঝিয়ে দেবে জায়গাটায় সহজ সরলভাবে কীভাবে একটা বাক্য তৈরি করা যায়, ঠিক আছে। স্টেপ বাই স্টেপ আমরা আস্তে আস্তে আগাবো। বাই, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে, সর্বোপরি বাবা মার কথা শুনবে। বাই।